আল্লাহ যদি ডাক দেয়া বলেন, ওরে বান্দা, আমি এত নেয়ামত দান করলাম, এত ভালোবাসলাম, এত আদর করলাম, এত সুযোগ দিলাম, তোর প্রতি ভালোবাসা যাতে কম না হয় এজন্য আমার ছেলেও নাই, মেয়েও নাই। বান্দারে, আমি সব সময় অপেক্ষায় থাকি, তুই আমাকে আল্লাহ বলে ডাক দিবি। বান্দারে, দুনিয়ায় কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত দিলাম বিশ্রামের জন্যে, কিন্তু আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমাকে তন্দ্রায় ধরতে পারে না। কারণ তুই যদি গভীর রাতে উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি যদি ঘুমায়া যাই তখন তোর ডাকে কে সাড়া দেবে বল? কিন্তু বান্দা, সারা রাত তুই ঘুমাইলি, আমি আল্লাহ তোকে জেগে জেগে পাহারা দিলাম। আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে চলে আসছি, আয় বান্দা আয়, তোর কি লাগবে বল? তোর শত্রু কারা তার মোকাবেলা করতে পারস না, আমি আল্লাহকে বল, আমি তাদেরকে স্তব্ধ করে দেব। তোর মনে যত দুঃখ আছে আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোর দুঃখ দূর করে দেব। চাওয়ার মতো যদি চাওয়া যায়, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনেন না। ডাক দাও, ডাক দাও, ডাক দেওয়ার মতো আল্লাহকে ডাক দাও। আল্লাহকে ডাকার পর যদি দেখো মনের মধ্যে শান্তি লাগে, বুঝবা আল্লাহ আমার ডাকে সাড়া দিতেছেন। আর যদি মনে মজা না লাগে, বিরক্ত লাগে, আর একবার ডাকতে মনে না চায়, মনে করবা নফস শয়তান অন্তরে গেঁথে বসেছে, তখন আরো জোর করে আল্লাহকে ডাকতে থাকো, ডাকতে থাকো, দেখবে এক সময় মজা লেগে যাবে। আল্লাহ বলবেন, ওরে বান্দা, আমি আল্লাহ তোকে রাত্রে উঠে ডাকলাম, তোকে পাই নাই, ফজরে পাই নাই, জোহরে পাই নাই, আসরে পাই নাই, মাগরিবে এশায় পাই নাই, জুমায় পাই নাই, ওয়াজে পাই নাই, রমজানের সাহারিতে পাই নাই, তেলাওয়াতেও পাই নাই, জিকিরে পাই নাই, দরুদে পাই নাই। আল্লাহ যদি আমার কাছে এমন প্রশ্ন করে বসেন, আমি কি জবাব দেব? আর ওই ব্রিজের নিচ দিয়া তো আমিও কতবার আসা যাওয়া করলাম, আমাকে আল্লাহ মারেন নাই। আর কয়জন মানুষ মারা গেল, একই বাসের মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া কত মানুষ মারা গেল, আমাকে আল্লাহ মারেন নাই। বন্যায় কত মানুষের ঘর নিয়ে গেল, আমার ঘরটা তো আল্লাহ নিয়ে যান নাই। করোনায় কত মানুষ নিঃস্ব হয়ে গেল, আমাকে তো আল্লাহ নিঃস্ব করেন নাই। ভূমিকম্পে কত মানুষের ঘর ধসে গেল, আমাকে আল্লাহ তো ধসান নাই। নদী ভাঙনে কত মানুষ বিলীন হয়ে গেল, আমাকে তো আল্লাহ বিলীন করেন নাই। আহার, এই চিন্তা কি তোমার মধ্যে একটু জাগে না?